ট্রিটমেন্ট লাগতো। ইতালা, ইতালা।
নমস্কার। আমরা এখানে মাছলি বাজারে কাজে গেছিলাম। তো কাজে হওয়ার পরে যে এখানে প্ল্যান্টের যে জলটা, এই জলটা পানীয় জল, এটা মানে ভালো করে ব্যবহার করা যায় না, একদম নোংরাভাবে, এটা বিচ্ছিন্নভাবে, মানে খুব নোংরা জল, এটা ব্যবহার করতে পারি না আমরা। তো এখানে যে চুন টুন যে ব্যবহার করা হইতাছে, এগুলা মানে একদম ভালো না, খুব ডুপ্লিকেটভাবে ব্যবহার করা হইতাছে। তো আমরা সবে মিলে চাই যাতে এই কাজটা যাতে ভালো করে করা হোক। তো আবেদন এটাই রইল আমরা। আর এই যে কন্ট্রাক্টরের নাম, তাইনের বাসা হইছে কাঞ্চনবাড়ি, তাইনের নাম হইছে মধু বসাক, আরেকটার নাম মনোজ কুমার বসাক। তো তাইনের কাছে খুবই মিনতি করতেছি যে তাইনের কাজটা একটু ভালো করে করুক, এটাই আমরা এখানে মাছলি বাজারের জনসাধারণের এটাই মানে অনুরোধ। নমস্কার।
নমস্কার, আমার নাম সুসেন বিশ্বাস। এই জল আমরাও ইউজ করি, এখানের যে ওয়াটার সাপ্লাইটা আছে, এটা মানে দুনিয়ার সবাই ইউজ করে, কিন্তু আমি একজন মানে দোকানদার, আমার দোকানে ইউজ করি, কিন্তু জলটা ক্লিয়ারভাবে আয় না। এখন জানি না তারা কী জিনিস ব্যবহার করে, কিন্তু এটার ভিতরে আজকে মানে সংবাদ মাধ্যম থেকে কিছু লোক আসলো, আমি এদিকে রাস্তা দিয়ে দোকান নিয়ে যেতেছি, আমার ডাক দিছে, ডাকার পরে আমার নিয়ে আসলে আমার দেখাইছে, নিজেও দেখলাম মানে এখানের মধ্যে কিছু জিনিস মানে চুন উন এটা কিছু মানে ডেট ওভার মনে হয় আছে বা ইয়ে আছে, কালার কোনো ইয়ে নাই মানে, কিন্তু এই জিনিসটা তো জল তো সবের প্রয়োজন, কিন্তু জলটা যদি ভালো হয় দুনিয়ার সব জিনিস ভালো, জলের লগে সব কিছু সম্পর্ক। কিন্তু এই জলটা মানে সবাই ইউজ করে বা খায়, এবং এখানে মাছলি বাজার, মঙ্গলবার হলে বাজার হয় বিরাট বড়, মানে ওয়ার্ল্ড ত্রিপুরা মানুষে জানে মাছলি বাজার সবচেয়ে বড় বাজার, ব্যবসায়িক বাজার। এখানের জল অনেকে লোকে ব্যবহার করে খায়, কিন্তু এটাই আমি চাই মানে এখানের জলটা যে মানে সরকারের দ্বারা আবেদন, জলটা যাতে ভালোভাবে যাতে ক্লিয়ারভাবে যাতে জলটা যাতে একদম মানে পিওর ফিল্টার কইরা যাতে জলটা যাতে একদম ঠিক ঠিকভাবে মানে মানুষে পায়, মানে খায় সেটা যাতে কোনো ক্ষতিকারক যাতে না হয়। আমি চাই এই জলটা যাতে ভালোভাবে সুন্দরভাবে যাতে মানে, হ্যাঁ, কিন্তু এটা হলো আমার বাড়ি হলো পশ্চিম করমচর, আমার নাম সুসেন বিশ্বাস, আমি মাছলি বাজার এই দোকানদারি করি। আর এখানের যে সাপ্লাইটা, ওয়াটার সাপ্লাইটা আছে, এটা হলো মাছলি বাজার, ঠিক আছে, মাছলি বাজার ইয়ত ম্যাডাম মানে এটা করছে, কিন্তু মানে সবে যাতে জিনিসটা যাতে ভালো পায়, মানে ভালো ইয়ে করে। কিন্তু প্রথম প্রথম সার্ভিসিং ভালো আসলো, ওখানে মানে একটু মানে বেতাল অবস্থা, কিন্তু জলটা লাল জল যায়, আয়রন হালকা হালকা থাকে, এটাই আর কি।